আমি কুমিল্লাতে একটা ছোট্ট ঘর বানাইছি আমার ব্যক্তিগত। ওই ঘরে একটা জেনারেটর আমার ভাই দিচ্ছে হাদিয়া। প্রতিদিন জেনারেটর চালু হলে তো মনে হয়। এই ঘরটা করতে আমি 5 মিনিট সময় দেইনি, 5 মিনিট। বাড়িতে একটা ঘরের বিল্ডিং এর কাজ শুরু করছি আমার বাড়িতে। আমার আব্বার ইন্তেকালের দিন আব্বা বলছে আমার বাচ্চা ছেলেদেরকে তুমি একটা ঘর বানিয়ে দেবে, আমরা 10 ভাই, তো ওদের সবার জন্য 6 ভাইয়ের জন্য একটা ঘরের কাজ শুরু করছি। গত শুক্রবারে আমি আসর পড়া এক মাদ্রাসায় বয়ান করছি। কত কি পড়া বয়ান শেষে বাড়িতে গেছি, আসর পড়া কিন্তু বয়ান করছি মাগরিব রাত পর্যন্ত। একটা দৌড়ে আমি বাড়িতে গেছি, দেখি কাজটা কি হয়। আমার মনে হয় আজানের আগে 5 মিনিট টাইম ছিল, কি মিনিট, আমি এই 5 মিনিট একটু কামটা দেখছি, মিস্ত্রিরা কাজ করে দেখছি, দেখে এসে আমি মাগরিব করছি। আমার পুরো মাথা ঘুরাইয়া আমার শরীর গরমাক্ত হয়ে গেছে। নাকি আল্লাহ কয়, তোর লাগে দুনিয়া বানাই নয়, তুই দুনিয়া চাইতে গেলি কেন, তুই এটা চাইতে গেলি কেন? আমি পরে আমার অন্যদের না, আল্লাহ আমার লাগে দুনিয়া বানাই না, তোর এটা চাউনের কাম না, তুই তোর কামে থাক, এগুলো অটো হইব অটো। কি কথার কথা বললাম। হঠাৎ কেন একসাথে মিলালেন ইলম জিকিরকে? আল্লাহ জানতেন, আলিমুল গায়বি ওয়াশ শাহাদা জানতেন অচিরেই তোমার এই কাফেলার মধ্যে ইলমের বিরোধিতা শুরু হবে, ইলমকে জবাই করে দিবে, ওলামাদেরকে জবাই করে দিবে। এই জন্য ইলম জিকিরকে উসুল বানাইছে। সুবহানাল্লাহ, আজীব না? আমরা দারুল উলুম থাকতে, দেওবন্দ থাকতে আমরা 6 নাম্বার মুখস্থ করতাম এভাবে, কালেমা নামাজ को लेकर इल्म जिक्र के साथ साथ इकरामुल मुस्लिमीन करते हुए सिर्फ और सिर्फ अल्लाह की खातिर पूरी दुनिया फिरूंगा। বলেন ইলম জিকির, বলেন ইলম জিকির। বাকি সারা পৃথিবীর সব মেহনত হলো জাঁতার মতো, চাক্কি ঘোরার মতো, আর ইলম জিকির হলো গম। সুবহানাল্লাহ বলে না। হযরত জি বলেন যে লাকড়িতে চুলা ধরাইলা, এই ইস্তেমা করেছে, লাকড়িতে চুলা ধরাইলা, আগুন দিলা, ভাতের পাতিলও দিলা, পানিও দিলা, ঢাকনাও দিলা, গড় গড় করে উঠেতেছে, লেকিন চাউল দেয় নাই। ভাত যেদিন হবে ইলম জিকির ছাড়া তাবলীগের হেদায়েত সেদিন হবে।
এলেম ছাড়া দিন করবা, জাহালত আর গাফলত আর দালালত ছাড়া কিছু হবে না, শুধুই গাফলত হবে। আর ফেসবুকে লিখতে পারবা মোশতাক নবী কাফের কাফের কাফের। ফেসবুকে একটা জুতা এখানে আমার গালে এমনি ধরতে পারবা, এখানে একটা ধরতে পারবা, এদূর পারবা, অথবা পথে কোথাও থামাইয়া দু চারটা লাগাইতে পারবা, এদূর পারবা। আল্লামা আহমদ শফি, আল্লামা নুর ইসলাম আলী পুরী, আমি মোশতাক নবী, আদনা গোলাম, আমাদের তিনজনের ছবিকে একসাথে দিছে, এই তিনজনের একসাথে লাগাই দিছে। লেডিস জুতা আমাদের তিনজনের গালে ধরে দিছে। এটা করে তবলিগ করতে পারবা, লেকিন হেদায়েত আসবে না। কি বলছি বলেন? হেদায়েত আসবে না। ইলম ওলামাকে বাদ দিলে হেদায়েত আসবে না। বলেন কেন? ইলম তো আছে, ও ওলামা ছাড়া ইলম আছে তো, গাড়ি ইঞ্জিন ছাড়া গাড়ি আছে। আরে বলেন না কি আছে? ইঞ্জিন ছাড়া কি আছে? রাগ করতেছেন কেউ? আমি আশ্চর্য হই, 40 দিন মেহনত করে, এতটা মেহনত, 10টা সূরা ঠিক হয় না। আর এই 10টা সূরা মেহনতের পেছনে এত কষ্ট করে 40 দিন, 40 দিন যদি এত দামি হয়, আমাদের যে বাচ্চারা পুরো 30 পারা মুখস্থ করে এরা কত দাম? আর এখানে এটা দাম নাই, ওটা খুব দাম। বুঝাইতে পারলাম না, কি বুঝাইছে বলেন তো, কি বুঝাইছে? হ্যাঁ, 40 দিনের চিল্লায় কয়টা সূরা মুখস্থ করে? হ্যাঁ, এই এরকম 7 চিল্লা দিলে 10টা ইমামতি করার যোগ্যতা হয়, কিন্তু 40 দিন দাম আছে না নাই? কথা কেন, বেদামি না বেদামি না দামি? তো যেখানে 30 পারা পড়া এখানে দামি কদ্দূর,
তার থেকে বেশি, আরো বেশি,
কত গুণ বেশি?
গুইয়া শেষ করা যাবে।
ওইটা দামি ঠিক। আচ্ছা, নুনও 1 কিলো দাম, স্বর্ণ 1 কিলো দাম, তো কিলো তো এক মানে আর কথা কন, দুটোটাই তো দামি, ওটা কি আর বেদামি? নুন কি আর বেদামি নেই? দুটোটাই তো দাম আছে, লেকিন দুই দাম সমান না। হ্যাঁ, ওস্তাদদের এখানে এক সকাল এক বিকালের দাম কত হবে?
কি হয়? বারহাল শাহরু রমাদান আর মাত্র 26 দিন, বলেন আর মাত্র 26 দিন। এখন তো আমি স্লোগান দিলাম, আপনারাও স্লোগান দিলেন, লেকিন রাতের গভীরে নিজে নিজে তো ভাবেন আর মাত্র 25 দিন, আর মাত্র 24 দিন, আল্লাহ আল্লাহ, আর মাত্র 24 দিন, আল্লাহ একটা ফরজ 70 ফরজ, আর মাত্র 24 দিন। কি ভাই? তাহলে রমজানের প্রস্তুতি, এটা হলো রমজানের কি? রমজানের প্রস্তুতি মানে বুট, পেঁয়াজু। কি পরিমাণ কি করে আবার কোন কোন বিপদে পড়ে শয়তান আমাদেরকে রমজানের কি বানায় দিল? বুট ছোলা মুড়ি বানায় দিল। বলেন ত্যাগের মাসের ভোগের মাস বানাইছে। বলেন না, কথা বলেন না। আপনি বলেন তো শাবানে এই পরিমাণ খাননি, রমজানে যে পরিমাণ খান, শাওয়ালে এই পরিমাণ খাননি, রমজানে যে পরিমাণ খান, তো রমজান দিছিল যদি বেশি খাওয়ার লেগে, এটা কি ভোগের মাস না ত্যাগের মাস?
ত্যাগের মাস,
হ্যাঁ, খাওয়া খাওয়া বেশি খাওয়ার মাস না খাওয়া ছাড়ার মাস? ও কোন শয়তান আবার ফতুয়া দিছে রমজানে বেশি খেলে হিসাব নেই, বেশি খেলে হিসাব নাই। হ্যাঁ, বেশি খাওয়ার ঘুমাও বাস। আর পচা ধসা, পচা তেল, পচা বুট, পচা পেঁয়াজু সব খায়া এই পরিমাণ গ্যাস বানাও যে রাত 2 রাকাতেই পড়া যায় না। হ্যাঁ, অজু আগেই শেষ। কি কষ্ট করে মাগরিবটা পড়তে হয়, অজু যে কি করে, আশ্চর্য না? এটা ছিল রমাদান। এই জন্য রমজানে কি কি হবে? দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম, এরপরে কি কি হবে? বেশি বেশি তেলাওয়াত, এরপরে কি কি হবে? বেশি বেশি জিকির। সুবহানাল্লাহ। পারলে প্রতিদিন, হ্যাঁ, দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। যারা তা কিয়ামেন তারা তারাবিতে এক কদম কোরআন শরীফ শুনে না, এরা কি পরিমাণ বদনসিব। হ্যাঁ, সভাপতি মসজিদে তো না আমরা তারাবি খতম তারাবি পড়বো না, বুড়াদের কষ্ট হবে। আসলে নিজের কষ্ট হবে, বুড়াদের কষ্ট হবে। যার কষ্ট হবে সে বসে পড়বে, তার কষ্ট হবে বসে পড়বে না, সে ঘরে পড়বে। আর আমি তো তেলাওয়াত শুনবো, আমি তো কি শুনবো? এখন এক ইমামে পড়ে 10 রাকাত 30 মিনিটে, আরেক ইমাম পড়ে 10 রাকাত 20 মিনিটে। যে ইমাম 10 রাকাত পড়ে 20 মিনিটে, ওই ইমাম ফেভারিট ইমাম।
বলেন না, বাস্তব না?
বাস্তব।
যার রুকু তাড়াতাড়ি হয়, সেজদা তাড়াতাড়ি হয়, উনি ভালো ইমাম।
মুসাল্লি চেঞ্জ হয়ে যায়।
ও ওই মসজিদে তাড়াতাড়ি হয়, এই জন্য এই মসজিদে নামাজ না পড়ে ওই মসজিদে নামাজ পড়ে।
মুসল্লি বেশি আগে।
এটা যখন করে তখন আসমান আল্লাহর কাছে কেমন লাগে? আচ্ছা, রবের কাছে তখন কেমন লাগে? রব কয় কি বাইসলামি নাকি না রে, না তারা কি দুষ্টুমি নাকি না? আমার তেলাওয়াত কি তোর কাছে অপশনাল না? হ্যাঁ, এক মসজিদে 60 মিনিটে তারাবি পড়ে, আরেক মিনিটে 40 মিনিটে তারাবি পড়ে। 40 মিনিটের মসজিদ খুব দাম, আর বাকি 20 মিনিট তোমার 20 মিনিট তুমি কত টাকা কামাইছো? কথা কয়, এই 20টা মিনিটে তুমি কি করেছো? এই 20 মিনিটে তুমি কি করলা? চার দোকানে আড্ডা দেওয়া ছাড়া তোমার আর কি হয়েছে? হ্যাঁ, এতটা খামখেয়ালি বানালাম কেন আমাদের ইসলামকে? ইসলামকে এতটা এতটা পচায় দিলাম কেন? আর কি তারাবি পড়ে এরা? ইমাম সাহেব এই হাফেজ সাহেব কি পড়ে এরা? একটু আগে যে তেলাওয়াত করছে এই বাচ্চারা কিভাবে পড়ছে? এখন কারে শুনেছে? নামাজের মধ্যে কারে শোনায়? এই সময় এরকম করে কার? এটা কি তারাবি এটা? হ্যাঁ, এটা কি তারাবি না তাড়াতাড়ি? এটা ফাইজলামি। হ্যাঁ, আমাদের বললে কি, আমি ধামতি আলিয়া মাঝে মুহাদ্দিস ছিলাম অনেকদিন, 10 বছর। তো মসজিদে একজন হুজুর তারাবি পড়াতো, আমরা কখনোই মসজিদ তারাবি পড়তাম না। এই মসজিদ মাদ্রাসা মসজিদ 29 মিনিটে 29 রাকাত নামাজ শেষ হতো। এই নামাজের পরে ও হুজুরটা আছে এখন, আল্লাহ হুজুরটারে হায়াত দারাজ করে আল্লাহ তারে, সে ছিল পুরা মহল্লার ফেভারিট ইমাম। শুধু আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ রহমানির মালিক ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই তারাবি তার হাসরে কি হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। কি বলছি?
মাঝে মাঝে আমরা তো রুমে তারাবি পড়তাম, হাফেজ দুজন হাফেজ ছাত্র রেখে আমরা তারাবি পড়তাম। তো মাঝে মাঝে দেখতে যেতাম তামাশাটা কি করে সে মসজিদে, সে মসজিদে কি করে, তামাশাটা কি করে, শুধু প্যারেড করাচ্ছে, শাঁ শাঁ, একটা হরফ একটা শব্দ না হাতে বুঝে না হাতে জিবরিল বুঝে। আছে না এরকম তারাবি? এই তারাবির জন্য ইসলাম দিছে। এভাবে কোরআন শরীফ পড়ার লেগা কোরআন শরীফ নাজিল হয়েছে। ওয়ারাত্তিলিল কোরআন, ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, কোরআন পড়ো ধীরে ধীরে, মজা করে করে পড়ো। সবার আগে কোরআন। এই বইটার নাম কি দেখেন, সবার আগে কোরআন। আজীব কথা। আল্লাহ। ব্রিটেনিকা বিশ্বকোষের মতে পৃথিবীর সর্বাধিক পঠিত গ্রন্থ আল কোরআন। হ্যাঁ, অধিক পঠিত হবে না কেন, যার নামই হলো কোরআন, অধিক পঠিত। যার প্রথম শব্দই হলো ইকরা, পড়ো। সুবহানাল্লাহ। পৃথিবীতে পড়ার মতো কিছু থাকলে তো আছে কোরআন, যার কোরআনই পড়া হলো না তার কিছুই পড়া হলো না। প্রফেসর সাহেব, আপনি বলেন কত কোটি প্রফেসরের মোকাবেলায় আপনার দাম কত? কি দিয়ে শুকর আদায় করবেন? তার কিছুই পড়া হলো না, যার কোরআনই পড়া হলো না তার কিছুই পড়া হলো না। জ্ঞান জগতের সমস্ত পুস্তক বাদ দিয়ে যদি কেবল একটা পুস্তক মানব জাতির পড়ার জন্য রাখা হয় তাহলে সেটি হবে কোরআন। সব বই যদি হারিয়ে গেলেও মানব জাতির কোনো ক্ষতি নেই যদি থাকে কোরআন। কোরআনের চেয়ে বড় কোনো কিতাব নেই, তার চেয়ে শ্রেষ্ঠ কোনো গ্রন্থ নেই, এর চেয়ে অধিক পড়ার উপযুক্ত কোনো পুস্তক নেই। এটা নিত্য পাঠ্য কিতাব, নিত্য আহার্য আত্মার খোরাক, নিত্য পানীয় রুহের সুরা, বারবার পড়ার মতো পুস্তক, যার নতুনত্ব কখনো শেষ হবার নয়, সজীবতা কখনো ম্লান হবার নয়, রহস্য কখনো খতম হবার নয়, ব্যাখ্যা কখনো ফুরিয়ে যাবার নয়। নিত্যই এটি নতুন, নিত্যই এটা পাঠ্য। কে লিখছে? পৃথিবীর সেরা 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 ডক্টর, যাকে পৃথিবীর 10টা ইউনিভার্সিটি থেকে পিএইচডি প্রদান করা হয়েছে। এই ডিগ্রি দিচ্ছে তাকে 10টা ইউনিভার্সিটি থেকে পিএইচডি ডিগ্রি। ইনি সৈয়দ আবুল হাসান আলী নদভী। ইনার এক বক্তব্য তর্জমা আমি আমার বাচ্চাদের এটা মুখস্থ করতে দিয়েছি, মাদার ছাত্রদেরকে বলছে যে মুখস্থ শোনাবে 1000 টাকা বকশিস, 100 জনের উপরে 1000 টাকা দিচ্ছে। আমার কামই হলো এটা।
দেখেন, জীবন প্রভাতের মতো নিত্য প্রভাতেও কোরআন পড়ি। সুবহানাল্লাহ বলেন। জীবন প্রভাতে বলেন, নিত্য প্রভাতে কোরআন পড়ি। সব কিতাব পড়ার আগে, সব পুস্তক খোলার আগে, পেপার ম্যাগাজিন ছোঁয়ার আগে, মোবাইল ফোন ধরার আগে, একেবারে ভোরবেলায় ফজরের আগেই কোরআন পড়ি। সম্ভব না হলে ফজরের পর অবশ্যই পড়ি, ফজরে ছুটে গেলে জোহরে পড়ি, কিংবা অন্য কোনো সময়ে দিনের যে কোনো অংশ হলেও তা পূর্ণ করি। কারণ সবার আগে কোরআন। বলেন, সবার আগে কোরআন। এই ছেলেরা বলো, সবার আগে কোরআন। অ আ ইর আগে কোরআন। ইলম হিকমত অর্জনের সবার আগে কোরআন। জিকির ও ফিকিরে সবার আগে কোরআন। সঠিক দিশা অর্জনে সবার আগে কোরআন। পড়ালেখা ও অধ্যয়নে সবার আগে কোরআন। আইন বিধান ও প্রণয়নে সবার আগে কোরআন। জ্ঞান গবেষণা ইজতিহাদে সবার আগে কোরআন। দলিল প্রমাণ উত্থাপনে সবার আগে কোরআন। পঠন পাঠনে সবার আগে কোরআন। ধ্যানে জ্ঞানে অধ্যয়নে সবার আগে কোরআন। সবার আগে কোরআন। ছেলে হোক সবার আগে কোরআন, মেয়ে হোক সবার আগে কোরআন। এই জন্য শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাস কেন দিয়েছি জানো? রমজান মাসে রোজা ফরজ করেছি কেন? কুতিবা আলাইকুমুস সিয়াম রমজান মাসে কেন করেছি জানো? কারণ রমজানে আমি কোরআন দিয়েছি। তো কোরআন দিয়েছেন বলে কি হয়েছে? কোরআন দিয়েছেন বলে কি হয়েছে? আল্লাহ তাআলা বলেন কোরআন দিয়েছি বলে তো হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন দিয়েছি বলে তো তুমি মানুষ হয়েছো, আর নয় শুয়োরও তোমার চেয়ে ভালো ছিল। কি? হ্যাঁ? পৃথিবীর কোন কুকুরের দ্বারা মানুষ এত ক্ষতিগ্রস্ত হয় না, একটা ডাকাতের দ্বারা মানুষ যত ক্ষতিগ্রস্ত হয়। পৃথিবীর কোন কুকুরের দ্বারা মানুষ এত ক্ষতিগ্রস্ত হয় না, একটা দুর্নীতিবাজের দ্বারা মানুষ যত ক্ষতিগ্রস্ত হয়। বলেন না, বাস্তব না বাস্তব? আর এগুলো কেন হলো? কোরআন না থাকার কারণে। ওই কোরআন রমজান, যারা কোরআন শরীফ পড়তে পারেন না, নিয়ত করেন শিখবো, বলেন ইনশাআল্লাহ। বয়স্কদের জন্য কোরআন শরীফের ট্রেনিং চালু করেন। বয়স্কদের জন্য কোরআন শরীফ, ওই তাহসিনুল কোরআন ফাউন্ডেশন থেকে কারি নিয়ে আসেন। মাত্র 50 ঘন্টায় আপনি বিশুদ্ধ করে কোরআন শরীফ পড়তে না পারলে টাকা ফেরত নেবেন। 50 ঘন্টা। কত ঘন্টা? ঢাকা তাহসিনুল কোরআন ফাউন্ডেশন আছে মাদানীনগর, কারি আবুল কাসেম। এটা হলো ম্যাজিক, ম্যাজিক।
যেই কোনো বয়সের মানুষ তার কাছে 50 ঘন্টা পড়বে, 50 দিন শুদ্ধ সুন্দর করে কোরআন শরীফ পড়তে পারবে। আপনাদের এক ওস্তাদকে সেখানে পাঠান, পাঠায় তাকে ট্রেনিং করান, এরপরে নিয়ে আসেন, এবার বয়স্কদের ট্রেনিং চালু করেন। সিদ্দিক আকবর কোরআন শরীফ পড়ছে কত বছর বয়স? বুঝা গেছে কোরআন শরীফ তো শিখছেই বড়রা, বয়স্ক হইয়া। আকসার সাহাবী তো বয়স্ক হইয়া কোরআন শরীফ শিখছে। আকসার সাহাবী কি? আল্লাহ আমাদের সবাইকে কবুল করে, আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করে, মাদ্রাসার সমস্ত জরুরত আল্লাহ পুরা করে দেন, বড় থেকে বড় জায়গার ব্যবস্থা করে দেন, বড় থেকে বড় সুন্দর ঘরের ব্যবস্থা আল্লাহ করে দেন। এই গ্রামের, এই থানার প্রতিটা বাচ্চাকে আল্লাহ কোরআনওয়ালা বানায় দেন। ছেলেদের সাথে সাথে যদি মেয়েদের ফিকির না করেন তো রাস্তায় এই মেয়েদেরকে ঠেকাবেন কিভাবে? হ্যাঁ, যদি কেউ মনে করে যে না মেয়েদেরকে পড়াবার দরকার নাই, তো তুমি আমাদেরকে যুক্তি দাও মেয়েরা কোথায় পড়বে? কথা বলে না। মহিলা মাছের দরকার না যদি বুঝাও তো মেয়েরা দিন কোথায় শিখবে যুক্তি দাও। 100% দরকার, বলেন 100% দরকার। কত পার্সেন্ট দরকার? এ বুঝে আসছে কি বুঝাইছে কি?
দরকার।
সালাম কাকা দুজনে মিল্লা মহিলা মাদ্রাসা করবেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বলছিলাম না করে।